হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আচ্ছা, আমাদের ওইখানে চড়ক উঠাবে, তো ওইখানে আমরা যাচ্ছি দেখতে। আমরা চলে এসেছি, আমার আগে এরা আগে এসেছিলো, তো আমিও ওদেরকে একসাথে ধরে ফেলেছি। তো আমরা এখন একসাথে যাচ্ছি, যাবো দেখতে। পুকুর পাড়ে চলে এসেছি।
না না মেলা হবে না।
তো খোঁজাখুঁজি করছে চড়কটাকে, তো এখনো পাইনি, খোঁজাখুঁজি করছে। তো ওইখানে পেয়ে গেছে চড়কটা। একটুখানি পুকুরের মধ্যেই থাকে চড়ক ঠাকুরটা। তো এখানে নিয়ে আসছে, এখান দিয়ে ঘুরিয়ে তারপর তুলবে ঠাকুরটাকে।
আবার গাছের ওর উপরে উঠে যায়।
কত লোক এসেছিল দেখো, সব যাচ্ছে এখন চলে। তো ভক্তরা এখন চলে যাচ্ছে। যাচ্ছি ঠাকুর স্থানে। তো সকল ভক্তরা চলে গেছে, তো ঠাকুর নিয়ে এখন আসেনি, তো আসবে। সকল ভক্তরা, কিছু ভক্তরা আছে এখানে বসে আছে, তো কিছু ভক্ত দাঁড়িয়ে আছে। তো আমাদের মন্দির আবার করছে, করা ছিল কিছু, মানে ছোট্ট করা ছিল, তো এখন হচ্ছে নতুন করে করছে। মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, তো অনেক বড় করেছে, এখনো কমপ্লিট হয়নি। তো এখন নিয়ে আসছে চড়ক ঠাকুর। তো নিয়ে চলে এসছে। তো এখন রাখছে ঠাকুরের স্থানে যেখানে রাখে। তো এইখানে সবাই এখন নাচ করবে। ঠাকুরের সামনে এখন সবাই প্রণাম করছে। তো এখন কিছু নিয়ম হবে।
ঘরের থেকে বের করছে, মানে ঠাকুর মন্দির থেকে ওইখান থেকে বের করছে। তো এখন ছুটে হচ্ছে, দৌড় দিচ্ছে। তো এখন ছুটে হচ্ছে দৌড় দিয়ে নদীর দিকে যাবে। তো নদীর দিকে সব চলে গেছে। তো আমরা একটু মেলা দিয়ে ঘুরবো। তো আমরা এখন মেলাতলায় ঢুকে গেছি, কিন্তু এখনো দোকান খোলা নেই একটাও, তো সব বন্ধ আছে। এই সাইডটাও বন্ধ আছে, এই সাইডটাও বন্ধ আছে, দুদিকে। তো মেলা এখন বসছে, কিছু মেলা, তো জিনিসপত্র সাজাচ্ছে, কমপ্লিট হয়নি এখনো। তো ওটা ঢোল। কে কে সানগ্লাস কিনবি বল। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। যদি আমার ব্লগ তোমাদের ভালো লেগে থাকে তবে হচ্ছে লাইক, সাবস্ক্রাইবার, শেয়ার করবেন। তো বাই এভরি, তো নেক্সট টাইম দেখা, এভরিওয়ান দেখা যাচ্ছে।